আর যে রাস্ল্ল্লাহ আলী সাল্লামকে গালি দেয় তার ব্যাপারে কটু মন্তব্য করে এটা হলো তো বা অযোগ্য পাপ কেননা যে ব্যক্তি ক্ষমা করবেন তিনি তো বেঁচে নেই তিনি মারা গেছেন এই জন্য যারা রাশ্লাকে গালি দেয় তাদের সরাসরি শাস্তি হলো মৃত্যুদণ্ড এটা দেশের শাসক এটা করবে তো এই দেশের শাসক তো ঘর জামায় ও নিজেই জানে না ও কি কথা বোঝেন নেব না তো যারা ইসলাম নিয়ে কটু মন্তব্য করে ইসলাম মানে না রাসুর সালামকে গালি দেয় তারা তো বেইমান কাফের মুশরিক এরা তো জাহান নামে যাবে কিন্তু আমার কথা হচ্ছে বিচার মাঠে বহু মুসলিম যারা আমল করছে দিন রাত এরাও জাহান নামে চলে যাবে যারা আল্লাহকে মানে না আল্লাহকে বিশ্বাস করে না যারা রাসুলসলা মানে না রাসুল সোল্লা সাল্লামকে বিশ্বাস করে না যারা কাফের যারা মুশরেক যারা নাস্তিক যারা আমল করে না এরা জাহান নামে যাবে কিন্তু বিষয়টা হচ্ছে আফসোসের বিষয়টা হচ্ছে যারা আল্লাহকে বিশ্বাস করে রাসুল সাল্লাহ সাল্লামকেও বিশ্বাস করে তারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এবাদাত করছে আমলও করে কিন্তু এই শ্রেণীর মানুষেরাও জাহান্নামে নামে চলে যাবে তো বিচার মাঠে আক্ষেপ কার বেশি হবে একটু লক্ষ্য করেন আপনার দুইটা ছেলে কয়টা ছেলে দুইটা ছেলে আপনার দুটা ছেলে ইন্টারমিডিয়েটে পড়াশোনা করে তো একটা ছেলে পরীক্ষা দেয়নি তাহলে ওকে পাশ করে দেবে নাকি আর একটা ছেলে সব পরীক্ষা দিয়েছে ওর যে কয়টা সাবজেক্ট আটটা হোক দশটা হোক দশটা সাবজেক্টের পরীক্ষা তো একটা ছেলে একটা পরীক্ষাও দেয়নি আর একটা ছেলে তার যে কয়টা সাবজেক্ট সব সাবজেক্টটাই পরীক্ষা দিয়েছে তো যেই ছেলেটা পরীক্ষা দেয়নি ও পাস না ফেলে ও তো এমনিতেই ফেল যে তো কি দেয়নি পরীক্ষায় দেয়নি আর যেই ছেলেটা পরীক্ষা দিয়েছে ঠিক যেই তারিখে পরীক্ষা যেই সময় যেতে হবে ঠিক সময়ে গেছে ঠিক ঠিক সব পরীক্ষা দিয়েছে রাত জেগে পড়াশোনা করেছে বছর ভরে পড়াশোনা করেছে পরীক্ষার সময় পরীক্ষা দিয়েছে পরীক্ষা দেওয়ার পরেও ফেল করেছে করে না করে আচ্ছা বলেন তো আফসুসটা কার বেশি যে পরীক্ষা দেয়নি সে তো এমনিতেই ফেল কিন্তু সবচেয়ে আফসোস আক্ষেপ হতাশা প্রকাশ করবে ওই ছেলেটাই যে সব পরীক্ষা দেওয়ার পরও ফেল করলো আহা আমি তো পরীক্ষা দিয়েছি তারপরও ফেল করলাম তো বিচারের মাঠে যারা কাফের মুশরেক মনাফেক যারা আমল করেনি এরা তো জাহান্নামে নামে যাবে কিন্তু যারা আমল করেই জাহান নামে চলে যাবে পৃথিবীতে অনেক আমল কারী আছে যারা সিয়াম রাখছে হজ করছে জাকাত দেয় কোরআন তেলাওয়াত করে দান সদকা করে অনেক আমল করে আমল করার পরও বহু মানুষ জাহান্নামে চলে যাবে এমনও রাসূল সাল্লাল্লাহু বলছেন পৃথিবীতে এমনও সালাদ সিয়াম হজ জাকাত আছে এরা খুব বেশি পরহেজগারিতা দেখাবে এরা বেশি সালাত আদায় করবে বেশি সিয়াম পালন করবে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মুসলমানই মনে করেন নি দেখেন হাদিসটা শুনেন আমার সাইদ ক্ষুদিরে রাজি আল্লাহ আনু বলছেন রাসুল সাল্লা আল্লাহ আলী বলেছেন ইয়াখরুজু ফিকুম কমন অচিরেই তোমাদের ওপর একটা জাতি বের হবে তাহ কিরু মা তাদের সালাতের তুলনায় তোমাদের সালাতকে অল্প তুচ্ছ মগন্য মনে করবে ও শেয়াম মা সিয়ামিহিম তাদের শেয়ামের তুলনায় তোমাদের শিয়ামকে তারা তুচ্ছ মনে করবে ওয়া আমালকুম মা তাদের আমলের তুলনায় তোমাদের আমলকে তারা তুচ্ছ মনে করবে ইয়াকরাউনাল কোরআন তারা কোরআন তেলাওয়াত করবে এত বেশি কোরআন খতম দিবে খতমের প্রতিযোগিতা করবে কোরআন তেলাওয়াত করবে তারা সালাত আদায় করবে সিয়াম পালন করবে হজ করবে আমলের দিকে অনেক পরহেজগারিতা দেখাবে লা ইউজাইজু হানাজিরহুম কিন্তু তাদের কোরআন তেলাওয়াত তাদের সালাত সিয়াম কণ্ঠের নিচে নামবে না দিন তারা ইসলাম থেকে বের হয়ে যাবে কামা ইয়ামরুকু শাহ রমিয়া যেভাবে ধনুক থেকে তীর বের হয়ে যায় ধনুক থেকে তীর যেভাবে বের হয়ে যায় এক শ্রেণীর সালাদ সিয়াম হজ মানুষ ইসলাম থেকে বের হয়ে যাবে হিন্দু ইহুদি যেমন এরাও তেমন এ কথা মোহাম্মদ সাল্লাহ বলেছেন তাহলে ঘটনা কি কোন ব্যক্তিটা সালাত ছিয়া আদায় করার পর মুসলমান না তাহলে তার আকীদাতে সমস্যা আছে এই কারণে তার ভিতরে শিরকি আকীদা আছে বড় শিরকি আকীদা আছে এই কারণে সে মুসলিম না আচ্ছা এটা থাক এরপর আরেকটা হাদিস লক্ষ্য করেন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাইয়া তিয়ান্না নহ্মাতিমা চালাবান ইসরাইল আমার উন্নতের ওই অবস্থা হবে যে অবস্থা বান ইসরায়েলের হয়েছিল পূর্বের যে হাদিসটা ওটা হলো সরিব বুখারি পাঁচ হাজার আটান্ন নম্বর হাদিস যারা সালাছিয়াম ভদ্রাকাত আদায় করার পরও এক শ্রেণীর মানুষ মুসলমানই থাকছে না কি থাকছে না ওটা বুখারির পাঁচ হাজার আটান্ন নম্বর হাদিস বহু মানুষ আছে পৃথিবীতে তারা সালাছিয়াম ভদ্রাকাত খুব বেশি আদায় করছে কিন্তু তারা কি না মুসলমানই না এই কথা মোহাম্মদ সাল্লাহ বলছেন তো তারা কারা এরপরে তিরমিজি দুই হাজার ছয়শো একচল্লিশ নম্বর হাদিসে রসুল সাল্লাহ সাল্লাম বলছেন যে লাইয়াতি মাতালা বানি ইসরায়েল আমার উম্মতের ওই অবস্থা হবে যে অবস্থা বান ইসরায়েলের হয়েছিল হাজুয়ান না আল যেমন দুই পায়ের জুতাটা পরস্পর সমান হাত্তাইন কানা মিনহুম্মা নাতা উম্মা হওয়ালা নিয়ে রাসূস সাল্লাম বলছেন ইহুদি খ্রিস্টান যদি তার মায়ের সাথে জেনা করার মতো পাপ করে লে ক্যান আফ হিউমাতি মায়া নৌজালেক তাহলে মুসলমানেরও মায়ের সাথে জেনা করার মতো পাপ করবে এরপরে তিনি বলছেন ইন্না না বানিসরাইলা তাফারা কাতালা সিনথাইন সাবিনা মিল্লাথান বানিসরাইল বিভক্ত হয়েছিল বাহাত্তর কাতারে ওতেফতারিকা আলা হালাস ওয়া আর মুসলমানেরা বিভক্ত হবে তিয়াত্তর কাতারে কুল্লুহন ফিন নার বাহাত্তর কাতার মুসলিম জাহান্নামে যাবে ইল্লা অশেদ আতান এক কাতার মুসলিম জান্নাতে যাবে তো মুসলিমরা কত কাতারে বিভক্ত হবে তিয়াত্তর তো যেই বাহাত্তর কাতার জাহান্নামে যাচ্ছে ওরা হিন্দু না মুসলমান যারা ঈমান আনেনি আমল করে না এরা তো জাহান্নামে যাবে ওদের ব্যাপার আফসোস নেই বা তারা আফসোস ওইভাবে করবে না কিন্তু বাহাত্তর কাতার মুসলমানই জাহান্নামে যাচ্ছে এরা আল্লাহকে বিশ্বাস করে নবীকেও বিশ্বাস করে এরা সালাদ ছিয়াম হজ জাকাত আদায় করে তাই তো মুসলমান কিন্তু এরপরও এরা জাহান নামে চলে যাবে তো এদের অপরাধটা কি কি কারণে রাসুল সাল্লাহ আলী ওসাল্লামকে সাবেগন জিজ্ঞাসা করলেন মান হিয়া এক কাতার মুসলিম যারা জান্নাতে যাচ্ছে এরা কারা তখন তিনি উত্তরে বললেন আলাইহি আমি এবং আমার সাহাবি যার উপরে আছি তার উপরে যারা থেকে জীবনকে বাস্তবায়ন করবে অর্থাৎ যারা এবং হাদিসের উপরে থেকে জীবনকে বাস্তবায়ন করবে সমাজনীতি অর্থনীতি রাজনীতি শিক্ষানীতি আপনার সিএম, হজ জাকাত তাজবি তাহালিল কোরআন দান দানসদ্গা যা কিছু আছে যারা বৈষয়িক জীবনেও কোরআন হাদিস মানে জীবন জীবনও ইসলামী জীবনে কোরান হাদিস মানে সার্বিক জীবনে যারা কোরান এবং হাদিসকে সনিষ্টভাবে অনুসরণ করবে মোহাম্মদ সাল্স সাল্লাম বলছেন তারা এই বিচার মাঠে সরাসরি জান্নাতে চলে যাবে কিন্তু এক শ্রেণীর মানুষ সার্বিক জীবন আল্লাহকে মানে না পৃথিবীতে মুসলিমের চাইতে মুনাফে কাফের মুসরে কি বেশি আপনাকে আমি কি দিয়ে এটা বুঝাবো পৃথিবীতে মুসলিম মোমিন এদের চাইতে কাফের মুশরেক মোনাফেক বেশি অধিকাংশ মানুষই না এরা আল্লাহর বিধানকে মানতে চায় না এরা জাহেলি বিধানকে কামনা করে আল্লাহ সোহানা অতলা বলছেন ওয়াই ক্যামলা কা ফিরুন আল্লাহ বলছেন অধিকাংশ মানুষ বিচার মাঠে আমার সাথে সাক্ষাৎ করবে কাফের অবস্থায় অধিকাংশ মানুষ আমার সাথে বিচার মাঠে সাক্ষাৎ করবে কাফের অবস্থায় আল্লাহ সোবাহ এর পরে বলছেন অধিকাংশ মানুষ আমাকে বিশ্বাস করার পরও সেরে করবে অধিকাংশ মানুষ আমাকে বিশ্বাস করার পরও শেরিক করে আমার সাথে অধিকাংশ মানুষ মমিন হওয়ার পরও আমার সাথে শেরিক করে তার মানে মুসরেদদের সংখ্যা পৃথিবীতে বেশি কাফেরের সংখ্যা পৃথিবীতে বেশি মোনাফিকের সংখ্যা পৃথিবীতে বেশি আল্লাহ সোহানা চালা বলছেন অমিনান্না সেমাইয়া কুলুয়া মান্নাবিল্লাহী অবলিয়মে লাফের মানুষের মধ্যে অধিকাংশ মানুষই বলে আমি আল্লাহকে বিশ্বাস করি পরকালকে বিশ্বাস করি ও মা হোমবে কিন্তু আল্লাহ বলছেন আসলে তারা মমিন নয় ওরা মুখে বলে এক কিন্তু অন্তরে ওদের আরাক এরা হলো মোনাফেক মোনাফেক মানুষের সংখ্যা পৃথিবীতে বেশি কাফের সংখ্যা পৃথিবীতে বেশি মুসরিকদের সংখ্যা পৃথিবীতে বেশি ভ্রান্ত আমল আকিদের লোকদের সংখ্যা পৃথিবীতে বেশি তাই তো রসুলাম বলছেন মুসলমানেরাই তিয়াত্তর কাতার তার বাহাত্তর কাতার মুসলমান জাহান্নামে নামে যাবে এক কাতার মুসলিম জান্নাতে যাবে এক কাতার কারা যারা সার্বিক জীবনে কোরআন সন্ন্য মেনে চলে যাদের একমাত্র অভ্রান্ত নেতা মোহাম্মদ সাল্লা সাল্লাম তারা কোনো দলের নীতিতে নয় কোনো ব্যক্তির নীতিতে নয় কোনো ব্যক্তি কোনো দলের নীতিতে যারা চলে না যারা সার্বিক জীবনে চলে একজন মানুষের নীতিতে যার নাম মোহাম্মদ সাল্লাম এরাই হচ্ছে বিচার মাঠে সরাসরি জান্নাতে চলে যাবে আপনাকে দেখাই মানুষ পৃথিবীতে ভ্রান্ত আমল করছে যে আমলের না আছে দলিল না আছে রাসুল সাল্লাম থেকে কোনো প্রমাণ যে আমলটা আপনি করছেন ওই আমলে যদি দলিল প্রমাণ না থাকে তাহলে সে আমলটাই হবে ভ্রান্ত আমল বিদাতি আমল আল্লাহ শোভানাতাআলা কোরান মাজিদে বৌছেন ওয়ামা কান আলী মোমিনুওয়ালা মোমিনাতিন ইলা কাদাল্লাহ রসুল হু আমরান আইয়া কোন আলাহমল হেয়ারাতমিন আমরিহিম আল্লাহ শোভানা ওতালা বৌছেন মমিনদের এটা অধিকার নাই যে আল্লাহ আম রসুল যেই বিধান দিবে যেই ফয়সালা দিবে তার উল্টা কোনো কাজ করবে এই এক্তিয়ার মোমেন নারী পুরুষকে দেওয়া হয়নি অমাইয়া সাল্লাহ রসোল্লাহু জ্বাল্লা এবং তরসূলের নীতির বিধানের উল্টা করবে ফাঁকা দল দলাল সে স্পষ্ট পথভ্রষ্ট হবে পথভ্রষ্ট হয়ে গেছে জ্বাল্লাম তরসুলের বিধান এবং নীতির উল্টা চলবে সে পথভ্রষ্ট হবে আল্লাহ শোভানা অতলা বলছেন অমায় ও শাহকের রসূল আম্বাদী মাতাবাঈ আনহালা উলহুদা ওয়াত্তা বেগয়া রাস্সাবেলীল মকমিনীন নোয়াল্লিহি মাতা আল্লাহ আনুসলিহি জাহান্নাম সা আত্মা সের আল্লাহ সোহানতলা বাবুছেন প্রকাশ্য হেদায়েত আসার পরে যারা রসুলের বিরোধিতা করে এবং ওয়েত্তাবে বে এগ রাস্ সাবেলীল সাহাবিদের নীতির পথের উল্টে চলে নোয়াল্লিহি আমি তাদেরকে সেদিকেই ফিরাবো মা তারা যেদিকে ফিরতে চাই জাহান্নাম অবশেষে আমি আল্লাহ যারা নীতি শরিয়ত এবং পথ অনুযায়ী সাহাবিদের আমল করবে না আমি তাদেরকে জাহান্নামে আসার র আর সেটা হবে অতীব নিকৃষ্ট জায়গা উল্লেখিত সোরা নিসার একশো পনেরো আয়াত আল্লাহ বলছেন যারা রাসুল সাল্লাহ সাল্লামের নীতির সন্ন্যার তরিকার বিরুদ্ধে আমল করবে সাহাবিদের পথের বিরুদ্ধে চলবে তাদেরকে আল্লাহ আমল করার পরও জাহান নামে আসার দিবেন তো আজকে পৃথিবীতে মানুষ ভ্রান্ত আমল করছে যে আমলের সাথে রাসুল সাল্লা সাল্লামের কোনো মিল নেই যে আমলের সাথে সাহাবিদের কোনো মিল নেই এই আমলটা যদি আপনার হয়ে যায় তাহলে সেই আমল হবে ভ্রান্ত আমল বিদাতি আমল আয়সার জিয়াল্লাহ চালানহ বলছেন রাসুল সাল্লাহ আলী হাসাল্লাম বলেছেন মান আহাদফি আমরিনা হাদা মালাইসমিন ফহরাদ রসুল রসলাম বলছেন কেউ যদি আমার শরীয়তির ভিতরে নতুন কিছু ঢুকেই নতুন কিছু উদ্বোধন করাই নতুন কিছু সৃষ্টি করে যেটা আমার শরীয়তে নেই তাহলে সেটা বাতিল এখানে আপনাকে বলতে চাচ্ছি যে ভ্রান্ত আমল কোনটা যেটা কোরআন কোরআনসন্না দ্বারা প্রমাণিত নয় ওটা হলো ভ্রান্ত বেদাতি আমল বেদাত কি জিনিস বেদাত হচ্ছে নতুন আবিষ্কার হওয়া বেদাত আরবি শব্দ এর বাংলাটা হচ্ছে নতুন সৃষ্টি বেদাতের বাংলা কি নতুন সৃষ্টি যেটা পূর্বে ছিল না আর বেদাত দুই ধরনের একটা বৈষয়িক বেদাত আর একটা শারীরিক বেদাত বৈষয়িক বেদাত আপনি নিত্য নতুন কিছু আবিষ্কার করতে পারেন এতে শরীয়ত নিষেধ করেনি এতে শরীয়ত নিষেধ করেনি আপনি করতে পারেন আপনি নিত্য নতুন কিছু সৃষ্টি করতে পারেন দুনিয়াবী ব্যাপারে যেমন আমি যে মাইকে কথা বলছি মাউথ পিছে এটা একটা বেদাত ও যে ক্যামেরাগুলি আছে ওগুলো একটা বেদাত মোবাইল আছে কম্পিউটার আছেগুলি জ্বলছে এই যে উড়োপ্রেল আপনার উড়োজাহাজ যেগুলি এগুলি সব মোটর সাইকেল প্রাইভেট কার এগুলিও বেদাত এগুলি কি এগুলি কি এগুলি বৈষয়িক বেদাত নতুন সৃষ্টি এগুলি নিষেধ নাই কিন্তু হচ্ছে এটা হারাম নিষেধ কেন শরীয়ত পরিপূর্ণ শরীয়ত কি পরিপূর্ণ আল্লাহ বলছেন আলিমাক মালতুল হাকুম দিন হাকুম আমি দিনকে পরিপূর্ণ করে দিয়েছি রাসরুসাল্লাম আল্লা সোভান পক্ষ থেকে যেই দিন নিয়ে এসেছেন এটা পরিপূর্ণ এতে একটু আপনি কিছু ঢোকাতেও পারবেন না বাহিরও করতে পারবেন না একটু কমও করতে পারবেন না করতে পারবেন না আল্লাহ সোহান যেটা দিয়েছেন রাসরুল সাল্লাম যেভাবে করতে বলেছেন আপনাকে ওইভাবে আমল করতে হবে যদি ওইভাবে আমল না করেন তাহলে সে আমল বাতিল হবে বলছিলাম ভ্রান্ত আমল মানুষ পৃথিবীতে আমল করেই সে আমলগুলি ধ্বংস করছে বিচারের মাঠে আল্লাহ আমলগুলি কবুল করবে না ধুলি কনায় নিক্ষেপ করবে আল্লাহ সোহানোরাফর কানের তেইসায়াতে বলছেন আমালিন অকাদিমনাজা আল্লাহ হাবাংস আল্লা সোবহানা বলছেন বিচারের মাঠে আমার সামনে মানুষের আমল নামা পেশ করা হবে আমি মানুষের আমল নামা দেখব দেখার পরে বহু আমল নামা আমি ধুলিকণায় উড়িয়ে দিব মানুষের আমল আমি কবুল করবো না উল্লেখিত আয়াত প্রমাণ করে বহু মানুষের আমল আমল নামা আল্লাহ বিচার মাঠে ধুলিকনায় নিক্ষেপ করবেন আমল কবুল করবেন না আল্লাহ সোহান একশো সাতষট্টি আতের শেষ অংশে বলছেন ওকে দে লি কে ইউরিহিমুল্লাহু আম আলাহুম আলাইহিম ও মাহম্ বি হরি জিন নার আল্লাহ বলছেন আমি বিচারের মাঠে মানুষের আমলনামা যখন তার হাতে ধরিয়ে দিব তখন তার আমলটা দেখে সে আফসোস করবে সে হতাশ হয়ে যাবে সে নিরাশ হয়ে যাবে আল্লাহ শোভনা তুলাসোরা গাশিয়ার প্রথমের দিকে বলছেন আমিলাতুন লাতুন না সেবা মানুষ আমল করে দুনিয়াতে করবে আমল আর শ্লান্ত ক্লান্ত হতাশা প্রকাশ করবে বিচার মাঠে দুনিয়াতে আমল করে বিচার মাঠে হতাশা শ্লান্ত ক্লান্ত হয়ে যাবে আল্লাহ সোমাওতাল বলছেন যে এক শ্রেণীরা আমলকারী আমল করে আক্ষেপ প্রশন করবে তারা বলবে ইয় মাজ দো আলে দেয় হে কুলুক এলাই তালি তাহস্তমা সবিলা তারা বলবে দুই হাত কামরাবার বলবে আহা আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি আমল করতাম আমরা যদি রাসূল সাল্লাল্লাহু পথে চলতাম আমরা যদি রাসূল সাল্লাল্লাহু নীতিতে চলতাম আমরা যদি রাসূল সাল্লাল্লাহু পদ্ধতি অনুযায়ী আমল করতাম ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাকিস ফুলালান খলিলা হায়াকে হায় আফসোস ওমুকের দেখানো পথে যদি না চলতাম ওমুককে যদি বড় আকাবির পণ্ডিত নেতা মনে না করতাম ওমুক নেতার যদি পথে আমি না চলতাম ওমুক নেতার আদর্শ যদি ফলো না করতাম ওমুক দলের ওমুক তরিকার বিধান অনুযায়ী যদি আমি না চলতাম আমি যদি দুনিয়াতে আমার সার্বিক আমলটা যদি রাসূল সাল্লাল্লাহু পদ্ধতিতে করতাম কতই না ভালো হতো আমার কাছে স্পষ্ট কোরআন হাদিস এসেছিল তারপরও শয়তান আমাকে ধোকা দিয়েছে তো ধোকা দিবেই এইভাবে এক শ্রেণীর আমলকারী বিচার মাঠে আক্ষেপ প্রকাশ করবে আফসুস প্রকাশ করবে আমার কথা কি বুঝতে পারেন এক শ্রেণীর মানুষ এইভাবে বিচার মাঠে আক্ষেপ প্রকাশ করবে আহা বিশ্বাস করেন যারা সুদ খাই যারা দুর্নীতির সাথে জড়িত যারা জেনার সাথে জড়িত যারা মদ পান করার সাথে জড়িত এদের কাছে শয়তান থাকে না এদের কাছে কি থাকে না শয়তান যে মদ খাচ্ছে ওর কাছে ইবলিশের কি দরকার ওর কাছে এক সেকেন্ড থাকা মানে ইবলিশের সময় লস কেননা যে মদ খাচ্ছে ও নিজেই নগদ শয়তান যে জেনার সাথে জড়িত ওর কাছে শয়তান নেই আল্লাহ কোরআন মাজিদে বলছেন শয়তান থাকে কোথায় ওদান আলাহম আলা শেরতিকল মুস্তাকিম সোরা আরাফের প্রথমের দিকে এ আছে শয়তান আল্লাহকে বলছে আল্লাহ আমি খারাপ মানুষের কাছে থাকব না কেননা খারাপ মানুষ আর আমি একই সমান এই আমি থাকব সেরাতে মুস্তাকিমে যারা আছে যারা সঠিক পথে থেকে তোমাকে ডাকে তোমার সন্তুষ্টের জন্য আমল করে আমি তাদের ভিতরে ঢুকে তাদের আমলকে নষ্ট করে দিয়ে তাদেরকে জাহান্নামে ঢুকানোর চেষ্টা করব। এই জন্য শয়তান যে শালাত আদায় করে যে কোরান তেলত করে যে হজ করতে যায় যে শিয়াম রাখে যে তাজবি পাঠ করে যে কোরআন খতম দেয় ওর ভিতরে শয়তান ঢুকে ওর কোরআনের নেকি নষ্ট করার চেষ্টা করে ওর সালাদকে নষ্ট করার চেষ্টা করে ওর হসকে